আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মিস্ত্রি সাইফুল ইসলাম। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো একটি রুমে সিলার রং করতে কত টাকা খরচ হবে, কত লিটার সিলার লাগবে, বিস্তারিত ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটি কন্টিনিউ করুন, আরও জানতে পারবেন সিলার রঙের কাজ কিভাবে করতে হয় সঠিক নিয়মে এই ভিডিওতে আমরা জানিয়ে দেব। দর্শক আরও জানতে পারবেন সিলারের কাজ কি, সিলার করলে কি উপকার হয়, সিলার না করলে কি ক্ষতি হয়, সিলার আর প্রাইমার কি একই জিনিস, সিলার করার আগে কি কি কাজগুলো করে নিতে হবে, কি কি কাজ করার পরে সিলার করতে হবে, এ টু জেড ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করে উৎসাহ করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। দর্শক সিলার করার আগে সর্বপ্রথম আপনার একশো বিশ নাম্বার পাথর দিয়ে ঘষে নিতে হবে যদি আপনার সেকুন বালি থাকে, আর যদি আপনাদের লাল সিলেকশন বালি থাকে তাহলে ষাট নাম্বার পাথর দিয়ে আপনারা ঘষে নিতে পারেন। আমাদের লাল সিলেকশন বালি, এই জন্য আমরা ষাট নাম্বার পাথর দিয়ে আমরা ঘষে নিচ্ছি সর্ব জায়গায়। দর্শক অনেকেই কমেন্ট করে থাকেন, ভাই পাথর দিয়ে না ঘষে শিরিষ পেপার দিয়ে ঘষে সিলার করা যায় না। তাদের উদ্দেশ্যে ভাই বলতে চাই, অবশ্যই আপনারা পাথর মেরে নেবেন। পাথর বিল্ডিংয়ে নতুন প্লাস্টারে এক বেড়া মারা যায়, আর যদি আপনারা রং করে ফেলান তাহলে আপনারা তো শিরিষ মারতে পারবেন, আর রং করার পরে তো আর পাথর মারা যায় না। এই জন্য অবশ্যই নতুন প্লাস্টারে আপনারা পাথর মেরে নেবেন। পাথর মেরে তারপর পরিষ্কার করে নিয়ে তারপরে আপনারা সিলার করতে পারবেন। আপনারা ভিতরে water sealer, weather sealer, salt sealer, damp proof sealer, বিভিন্ন ক্যাটাগরির সিলার আপনারা ভিতরে মারতে পারবেন। আর আপনার ওয়াটার সিলারটা শুধুমাত্র বাইরে মারা যায় না, আর সবগুলো সিলার বাইরে এবং ভিতরে করা যায়। দর্শক আমাদের ঘষার কাজটি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সিলার করে নেব। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমরা বাইরের এক গ্যালন সিলার নিয়ে নিয়েছি, এটা আপনার ওয়েদার কোট সিলার, এটা আপনার বাইরের সিলার। বাইরের সিলার আপনারা ভিতরেও ব্যবহার করতে পারবেন, বাইরেও ব্যবহার করতে পারবেন। আমরা বাইরের সিলার ভিতরে করতেছি, আর আপনার ভিতরের সিলার বাইরে আপনারা করতে পারবেন না। দর্শক অনেকেই কমেন্ট করে জানান, ভাই এক গ্যালন সিলারের ভিতরে কতটুক পানি দেব অথবা আঠারো লিটার সিলারের ভিতরে কতটুক পানি দেব। দর্শক আপনারা যদি এক গ্যালন সিলার মিস করেন তাহলে আপনারা পানি দিবেন দুই লিটার। দুই লিটার পানি দিয়ে আপনারা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আপনারা লাগাতে পারেন। আর আপনারা যদি আঠারো লিটারের এক ড্রাম সিলার ব্যবহার করেন তাহলে দশ লিটার পানি দিবেন। দর্শক দশ লিটার পানি দিয়ে আপনারা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আপনারা ওয়ালে লাগাতে পারবেন। দর্শক আপনারা যে পানিটি ব্যবহার করবেন ওই পানিটি যেন ভালো পানি হয়, মিষ্টি পানি হয়, লবণ আয়রনযুক্ত পানি না হয়। লবণ আয়রনযুক্ত পানি হলে আপনার সিলারটি নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য অবশ্যই আপনারা মিষ্টি পানি ব্যবহার করবেন। অনেকেই কমেন্ট করে জানিয়েছেন এক গ্যালন কয় লিটার সিলার থাকে। দর্শক এক গ্যালনে আপনার সিলার থাকে চার লিটার, চার লিটার সিলার থাকে। দর্শক আপনারা যদি এক গ্যালনের চেয়ে যদি আপনারা ছোটো সিলার খোঁজেন তাহলে আপনারা এক লিটার সিলার পাবেন। দর্শক এবার আপনাদেরকে জানিয়ে দিই আঠারো লিটার সিলারের দাম নিতে পারে কত। দর্শক আপনারা যদি আঠারো লিটার ওয়েদার সিলার কেনেন তাহলে আপনাদের দাম নেবে ছেচল্লিশশো টাকা। আর আপনারা যদি আঠারো লিটারের ভিতরে সিলার ওয়াটার সিলার কেনেন তাহলে আপনাদের দাম নেবে পঁয়ত্রিশশো টাকা অথবা ছত্রিশশো টাকা। দর্শক, আর আপনারা যদি বাইরের এক গ্যালন সিলার কেনেন তাহলে আপনাদের দাম নিতে পারে আপনার এক হাজার টাকা বাইরের সিলার, আর ভিতরের সিলার আপনার দাম নিতে পারে এক গ্যালনের আটশো টাকা। দর্শক, তাহলে আপনারা জানতে পারলেন সিলার মিক্স করবেন কীভাবে এবং কত টাকা হলে আপনারা ছোট এবং বড় সিলারগুলো কিনতে পারবেন। দর্শক, এবার আপনাদেরকে জানিয়ে দেবো একটি রুমের জন্য কতটুকু সিলার লাগবে এবং কত টাকা খরচ হবে মিস্ত্রি মজুরি সহ। দর্শক, একটি রুমের জন্য আপনার সিলার লাগবে আট লিটার, আর আট লিটার সিলারের দাম নেবে আপনার দুই হাজার টাকা, আর মিস্ত্রির মজুরি লাগবে আপনার আঠারোশো টাকা। দর্শক, তাহলে আপনারা একটি রুমে সিলার করে কমপ্লিট করতে পারবেন আটত্রিশশো টাকায়। দর্শক, এবার আপনাদেরকে জানিয়ে দেব সিলার করলে কি হয় আর সিলার না করলে কি হয়। সিলার আর প্রাইমার কি একই জিনিস? দর্শক, সিলার আর প্রাইমার আপনার একই জিনিস। সিলারও যা আপনার প্রাইমারও তাই, দুটোই আপনার একই জিনিস। দর্শক, অবশ্যই বাড়িতে সিলার করতে হবে। সিলার করলে আপনার লবণ, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করতে পারে না, এই জন্য অবশ্যই আপনার সিলার করতে হবে। আর সিলারটি আপনার আটাযুক্ত, আপনার প্লাস্টারে দিলে প্লাস্টারটি কামড়িয়ে ধরে, আর সিলারের উপরে আপনি রং করলে রংটি আপনার খুব গ্লেজ দেয়, সুন্দর দেখা যায়। এই জন্য অবশ্যই আপনারা সিলার ব্যবহার করবেন। দর্শক, তাহলে জানতে পারলেন সিলারের কাজ কি। দর্শক, অনেকেই কমেন্টে লেখেন প্লাস্টার করার পরে কতদিন পর সিলার করতে হবে এবং সিলার করার পরে কতদিন পরে রং করতে হয়। দর্শক, আপনারা প্লাস্টারটি শুকিয়ে গেলে আপনারা সিলার করতে পারবেন। আপনার দুই মাস, তিন মাস, ছয় মাস, যতদিন আপনার প্লাস্টারটি শুকোবে না, পরিপূর্ণভাবে প্লাস্টারটি শুকিয়ে যাবে, তারপরে আপনারা সিলার করতে পারবেন। আর সিলার করে আপনারা অনেক দিন রেখে দিবেন না। অবশ্যই আপনারা যদি আজকে সিলার করেন তাহলে আগামীকাল রং করলেই আরও ভালো হয়। এক মাস অথবা চল্লিশ দিনের উপরে যদি আপনারা সিলার করে রেখে দেন তাহলে আপনার সিলারটি নষ্ট হয়ে যাবে, সিলারের কার্যক্ষমতা আপনার কমে যাবে। পরবর্তীতে যখন আপনারা রং করবেন সেখন আপনার সিলার করা লাগবে। এই জন্য আপনারা সিলার করে অনেক দিন রেখে দিবেন না, অতি তাড়াতাড়ি রং করে দিলে আপনাদের খরচটাও বাঁচবে এবং আপনার কাজটি ভালো হবে। দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের যদি মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। Shiful Electric চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার বন্ধুদের দ্বারা শেয়ার করে দিবেন, তারাও ভিডিওটি দেখে তাদের জন্য উপকার হয়। দর্শক, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও চলে আসবো কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।